Welcome to Helpful creativity. আমি রাজেশ্বরী, আর আজ আপনাদেরকে দেখাবো মাটির থালায় কিভাবে রং করতে হয়। যেহেতু বর্তমানে মাটির থালা খুব ট্রেন্ডিংয়ে চলছে, প্রায় সবাই নিজের ব্যক্তিগত অনুষ্ঠানে মাটির থালার উপর খাওয়া দাওয়া করতে খুব আগ্রহী। তাই আমিও আজকে একটা এইরকমই মাটির থালা কিভাবে design করতে হয়, কি কি প্রসিডিওর আছে সেগুলো আপনাদেরকে শেখাবো। তাই প্রথমে মাটির থালাগুলো নিয়ে সেগুলোর ভেতরে যত ধুলো আছে সেগুলোকে ভালোভাবে ঝেড়ে নিলাম। তারপর এখানে জল দিয়ে ভালো করে থালা বাটি গ্লাসগুলোকে ধুয়ে নেব। তারপর এখানে যে সাদা রঙের জিনিসটা দেখছেন এটা প্রাইমার। এই প্রাইমারটা কিভাবে রেডি করতে হয় আমার এর আগের একটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, তাই রিকোয়েস্ট করব সেখানে গিয়ে কিন্তু আপনারা ভিডিওটা দেখে নিন। তবুও বলে রাখি, প্রাইমার রেডি করার জন্য কিন্তু আপনাদেরকে ঠিক পরিমাণে জল মিশিয়ে প্রাইমারটা রেডি করতে হবে। আমি প্রত্যেকটা বাসনে কিন্তু ভালোভাবে প্রাইমার অ্যাড করে নিয়েছি। প্রাইমারের লেয়ারটা একবার না পারলে পারে দুবার বা তিনবার করবেন আপনাদের প্রয়োজন অনুসারে। তারপর আমি ভালোভাবে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি, যদিও আপনারা রোদ্দুরে শুকাবেন না, কারণ সেটা কিন্তু ভালো না। যেহেতু আমার কাছে টাইম কম ছিল তাই আমাকে রোদ্দুরে শুকাতে হয়েছিল। আপনারা রুম টেম্পারেচারে কিন্তু শুকাবেন। তারপরে আমি এখানে ফেভিক্রিলের কালার নিয়ে নিয়েছি, অ্যাক্রিলিক কালার। তারপরে রেড আর ইয়েলো কালার দুটোকে কম্বিনেশন করে কিন্তু আমি এটা ভালোভাবে প্রত্যেকটা থালা বাসনে কিন্তু আমি লাগিয়ে দিলাম। প্রথমে আমি ইয়েলো কালারটা দিয়েছি, তারপর রেড কালারটা দিয়ে হালকা করে জল ইউজ করে কিন্তু দুটো কালারকে ভালোভাবে ব্লেন্ড করেছি। এখানে একটা জিনিস বারবার মনে রাখবেন, দুটো কালারকে ভালোভাবে ব্লেন্ড করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে, এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন দুটো কালার নিজস্বতা বজায় রেখে কিন্তু একে অপরের সাথে ভালোভাবে মিশে যেতে পারে। যাই হোক, আমার পুরো থালা বাটিগুলো নিয়ে দেখুন গল্প করতে করতে কালার করা কিন্তু কমপ্লিট। এরপরে আসবো আমি মেন কাজে। হ্যাঁ, এবার আমি kolka design শুরু করব। তার জন্য এখানে আমি কি রং ইউজ করেছি এবং কি তুলি ইউজ করেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর এখানে আমি একটু ভালোভাবে মেজারমেন্ট করার জন্য আমি এখানে কিন্তু কম্পাস দিয়ে একটা রাউন্ড শেপ কেটে নিয়েছি এবং কিছু এরকমভাবে দাগ কেটে নিচ্ছি। আমি যেরকম design আনবো সেটার জন্য আমার যেরকম মেজারমেন্ট দরকার সেভাবে অনুযায়ী কিন্তু আমি কাজ করছি। আর এখানে আমি আপনাদেরকে প্রথমে কলকা ডিজাইনের মধ্যে পদ্ম ফ্লাওয়ারের ডিজাইনটা দেখাবো। পদ্ম ফ্লাওয়ার ডিজাইনটা খুবই একটা ইউনিক design, আমি সেটা আপনাদেরকে করে দেখাবো। এই সমস্ত কলকা ডিজাইনগুলো সাধারণত এক তুলির টানে করলে পারি কিন্তু সেটা সব থেকে ভালো হয়। তবে আপনারা যদি আমার মতন একটু কাঁচা হন তাহলে কিন্তু একটু ড্রয়িং করার মতন করে কাজটা শুরু করবেন। আমি আসলে এই ধরনের কাজে একদমই এক্সপার্ট নয়, এই কলকা ডিজাইনের করার মতন ধৈর্য আমার মধ্যে একদমই নেই।
তবুও যেহেতু কিছু মানুষ আমার উপর ভরসা করে এই কাজগুলো আমাকে দিয়েছে, সেই উদ্দেশ্যে এই কাজগুলো করা। যাই হোক, কতটা ভালো করলাম নাকি একেবারেই খারাপ করলাম সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের বলবো অবশ্যই আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো ভিজিট করবেন, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। আমি এখানে করতে করতে কিন্তু প্রায় আমাদের কলকা ডিজাইনটা শেষ হয়ে এসেছে। পদ্মের ডিজাইনগুলো আমি পুরোটা কমপ্লিট করেছি। তারপরে আমি এখানে রাউন্ড একটা দাগ টেনে নিয়ে সেখানে কিন্তু কিছু ডট ডট করে আবার রাউন্ড করে এরকম একটা design করার চেষ্টা করছি। এখানে আপনাদের ভিডিওতে দেখে হয়তো মনে হতেই পারে ইস কাজগুলো কত সহজে না হয়ে গিয়েছে, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন এগুলো এতটা তাড়াতাড়ি তো মোটেই হয় না, বরং প্রচুর সময় যায় এগুলো করতে। এই যে এখানে যে একটা একটা করে দাগ টানছি, এগুলো একটা একটা করে সময় দিতে হয়। আর প্রত্যেকটা কাজ যেহেতু নিখুঁত করতে হয়, তা না হলে পারে কলকার ডিজাইনগুলো একদমই চোখে ধরে না। তার জন্য এখানে প্রচুর সময় এবং ধৈর্যের প্রয়োজন, যেটা হাতে আমি একেবারেই হাঁপিয়ে উঠি। যাই হোক, এই সব কিছু করার থেকে আমার ক্রাফট বানানো অনেক মনে হয় ইজি। কিন্তু ওই যে বললাম, কিছু মানুষ যখন ভরসা করে তাদের ভরসার মানটাও তো রাখতে হবে, তাই না? তবে যাই হোক, নতুন ট্রেন্ডিং এ এই অন্নপ্রাশন বা আইবুড়ো ভাতের অনুষ্ঠানে এই ধরনের কাজ করতে কিন্তু আমিও বেশ আগ্রহী হয়েছি। বেশ ভালোই লাগছে নতুন রকম কিছু কাজ করতে। আর যেহেতু এই মাটির থালা বাটির উপরে কাজ করাটা খুব একটা কঠিন হয় না, কারণ যতই হোক এটার সারফেসটা কিন্তু সমতল হয়, আর যখনই আমাদের কিছু সমতলের উপর কাজ করতে হয় তখন কিন্তু কাজ করাটা এমনিতেও অনেক সহজ হয়ে যায়। কিন্তু যখনই সমতল ছাড়া জিনিসের উপর কাজ করতে হয় সেক্ষেত্রে একটু কাজ করা কঠিন হয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার থালার design করাটা কমপ্লিট। আমি একই প্রসেসে কিন্তু বাটি এবং একই প্রসেসে কিন্তু আমি গ্লাসটাকেও design করে নেব। যেহেতু আমি এখানে বাটির ডিজাইনটা এই কারণেই দেখাচ্ছি, অনেকের হয়তো মনে হতে পারে যে বাটিটা কিভাবে ধরবো বা কিভাবে ধরে বাটিটার উপর কাজটা করব, সেই জন্য এখানে এটা দেখানো। বাটিতে কাজ করার ক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধা হয়, কারণ থালাটা যখন আপনি কাজ করছেন সেটা কিন্তু একটা ক্যানভাসের মতন ইউজ করে কাজ করছেন, যেহেতু ব্যাপারটা সমতল। কিন্তু এখানে বাটিতে কাজ করার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়, কারণ বাটিটা পুরো গোল হয়ে আছে আর সেখানে এরকম ভাবে কাজ করাটা খুব কঠিন হয়ে যায়। তবুও করতে তো হবে, তাই আমি আপনাদেরকে দেখালাম কিভাবে এখানে কাজ করতে হয়। আমি একই design করেছি এখানে করে, আপনাদের কেমন লাগলো এই ডিজাইনটা সেটা অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে আরেকটি থালা বাটি গ্লাসের কলকা ডিজাইনের উপর কাজ করার ভিডিও দেওয়া আছে, আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব সেই ভিডিওটা দেখার জন্য। সেখানে আমি কিভাবে প্রাইমারটাকে অ্যাপ্লাই করেছি, কোন প্রাইমারটা অ্যাপ্লাই করেছি সেটাও কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখিয়েছি, তো আপনারা সেখান থেকে দেখে করবেন। অনেকেই হয়তো বলতে পারেন যে আমাদের কাছে হয়তো প্রাইমার নেই, আমরা প্রাইমারের জন্য খরচ করতে চাই না বা প্রাইমার কিনবেন না। তাদের উদ্দেশ্যে বলবো প্রথমে হোয়াইট কালারটা দিয়েই কিন্তু কাজটা শুরু করবেন।
তারপরে কালারটা দিবেন, কিন্তু কালারগুলোকে ভালোভাবে ড্রাই করে নেওয়ার পরেই কিন্তু নেক্সট কালারটাকে অ্যাপ্লাই করবেন, না তো কিন্তু সবগুলো একটা কীরকম সাদা সাদা ব্যাপার থেকে যাবে। আর হোয়াইট কালারটা ইউজ করার সব থেকে মেন কারণ হচ্ছে আমাদের যে থালার যে রেড কালারটা সেটা যাতে উঠে না আসে বা সেটা যাতে কোনো রকম ভাবে আমরা যে পরবর্তী কালারটা অ্যাপ্লাই করছি সেটাতে কোনো রকম এফেক্ট না করে, সেই কারণেই করা। যাই হোক, আমি আশা করছি থালা ডিজাইনের সবকিছু আপনাদেরকে ইনফরমেশন দিতে পেরেছি। যাই হোক, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও বলতে ভুলে গেছি, ভার্নিশ করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আমার থেকে কি ধরনের ক্রাফট বানানো আপনারা দেখতে চান। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।